হ্যালো গাইস, প্রতিবারের মতো আমি এখন আবারও হাজির হয়েছি নতুন আপডেট নিয়ে এবং চোদ্দ পর্বে কী হতে যাচ্ছে সাহেব নামের গোলাম নাটকের সেটি আমি আপনাদের সামনে এখন তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি সকলে ভালো আছেন, তাই ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ গাইস, সাহেব সাহেব কিন্তু এক মহিলার বাড়িতে যায় কাজের জন্য। সে কিন্তু সেখানে কিন্তু রাত্রে যাওয়ার সময় মহিলা কিন্তু চিল্লায়, চিল্লিয়ে বলে যে আমাকে সে সর্বনাশ করতে এসেছিল। এইসব বিষয় কিন্তু লক্ষ্য করা যায়। এটি কিন্তু ছিল ফাঁদ আনো, ফাঁদে পাড়া দিয়েছিল সেই সাহেব। এটি করেছিল মজিদ। মজিদ কিন্তু তার চামচাদের নিয়ে কিন্তু এইসব কর্মকাণ্ড করেছিল। এই বিষয়টি কিন্তু আগামী পর্বে দেখতে পারবেন, নতুন চমক আসতে শুরু করেছে। আরেকটি বিষয় লক্ষ্য করলে দেখবেন যে চোদ্দ পর্বে চোদ্দ পর্বে কিন্তু সাদিয়া সাদিয়ার সাথে লোকমান প্রেম করতে চায়, কারণ এখানে লোকমান জেনে গেছে যে সাদিয়া এই বাড়িতে কাজ করে শুধুমাত্র ওই চেয়ারম্যানকে ক্ষতি করার জন্য। এই বিষয়টি কিন্তু লক্ষ্য করা যায়। চেয়ারম্যানের ক্ষতি জেনে গেছে, এজন্যই কিন্তু সাদিয়ার সাথে প্রেম করতে চায়, যাতে সে তার থেকে সব কিছু জানতে পারে। প্রেমের ফাঁদে ফেলিয়ে সাদিয়ার কাছ থেকে সব কিছু জানতে পারে এবং মজিদের সব কর্মকাণ্ড সবার সামনে উদ্ঘাটন করতে পারে। এই বিষয়টি কিন্তু চোদ্দ পর্বে নতুন চমক আসতে শুরু করেছে। হ্যাঁ গাইজ, আপনারা কিন্তু দেখতে পেরেছেন যে সাহেবকে কিন্তু মজিদ মেরেছে, মেরে কিন্তু মাথা ফাটিয়ে দিয়েছে। এ কারণে কিন্তু মজিদ অসুস্থ, মজিদ কিন্তু বিছানায় ছোঁয়া, সে কিন্তু কাতরাচ্ছিল। অন্যদিকে দেখা যায় যে তেরো পর্বে তেরো পর্বে কিন্তু দেখা গিয়েছে চেয়ারম্যান কিন্তু অসুস্থ হয়ে পড়ে গিয়েছে। তখন কিন্তু আমাদের যেই সাহেব সে কিন্তু তাকে ধরেছিল। এই বিষয়টি কিন্তু লক্ষ্য করা যায়। তাকে যে সাহেব ধরেছিল এই বিষয়টি কিন্তু হুজুরের সাথে আলোচনা করে যে সাহেব যে সেই চেয়ারম্যানকে ধরেছিল এতে কি তার পাপ হয়েছে কিনা। তখন হুজুরকে বলে যে কি হয়েছে, সে যদি পড়ে পড়ে দিয়ে ব্যথা পেত তার জন্য ধরেছ, এতে কোনো পাপ হয়নি, এতে তুমি একটি মহান কাজ করেছো। তখন তার প্রতি উত্তরে বলেন যে যে সাহেব তুমি তো অনেক ভালো কাজ করেছো। এই বিষয়টি কিন্তু লক্ষ্য করা যায়। আরেকটি বিষয় লক্ষ্য করলে দেখবেন যে এই নাটকে আমাদের সাহেব নামের গোলাম পীর নাটকে কিন্তু নতুন নতুন চমক আসতে শুরু করেছে। সাদিয়াকে কিন্তু সব ঘটনা উদ্ঘাটন শুরু হয়ে গিয়েছে। সাদিয়া কিন্তু এই চেয়ারম্যান বাড়ির খবর মজিদকে দিয়ে থাকেন এবং মজিদকে দিয়ে কিন্তু এই চেয়ারম্যান বাড়ির সর্বনাশ করতে চান। এই বিষয়টি কিন্তু লক্ষ্য করা যায়। সাদিয়া কিন্তু সবসময় ফোন দিয়ে সব খবরাখবর দিয়ে থাকেন। মজিদ কিন্তু এতে অনেক খুশি হন। সাদিয়াকে কিন্তু মজিদ টাকা দিয়ে পোষেন, টাকা দিয়ে, কারণ সে চেয়ারম্যানের ক্ষতি করার জন্য তাকে ওই বাড়িতে পাঠিয়েছে। এই বিষয়টি কিন্তু লক্ষ্য করা যায়। হ্যাঁ গাইস, আরেকটি বিষয় লক্ষ্য করলে দেখবেন যে এই যে মজিদ মজিদ মজিদকে কিন্তু সাহেব ধরে গেছিল, তার কলার ধরে কিন্তু সে চেয়ারম্যান বাড়িতে নিয়ে এসেছিল। তখন কিন্তু সে আগে থেকেই পুলিশকে ফোন করেছিল যে সে চারজন আসামি ধরেছেন। তখন কিন্তু পুলিশ চেয়ারম্যানের বাড়িতে এসেছিল।
তখন চেয়ারম্যান বলেছিল ওদেরকে এবারের মতো ছেড়ে দিন। তখন কিন্তু লোকমান বলেছিল না আপা, আপনি ভুল করতেছেন। তখন চেয়ারম্যান প্রতি উত্তরে বলে তুই কাজের লোক, কাজের লোকের মতো থাক। এখানে কিন্তু চেয়ারম্যান একটি ভুল করেছেন, কারণ তাদেরকে শাস্তি দেওয়া উচিত ছিল, নইলে তারা অতিবার বেড়ে গিয়েছে। এই বিষয়টি কিন্তু চেয়ারম্যান এড়িয়ে গেছেন। হ্যাঁ গাইস, এখন কিন্তু চেয়ারম্যানকে ক্ষতি করার তারা উৎসাহ পেয়ে গিয়েছে। এই বিষয়টি কিন্তু লক্ষ্য করা যায়। আরেকটি বিষয় লক্ষ্য করলে দেখবেন যে মসজিদের যে চামচাগুলো আছে সেগুলো কিন্তু তার সাথে সাথেই থাকে, তাদেরকে কিন্তু টাকা দিয়ে তিনি মসজিদ পোষেন অবশ্যই। হ্যাঁ গাইস, আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিও আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে নতুন নতুন আপডেট দিব। পরবর্তী পর্বে কী হবে সেসব বিষয় কিন্তু আমি আপনাদের তুলে ধরব। এর জন্য আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। যখনই আমি আপনাদের কাছে ভিডিও ছাড়ব তখনই কিন্তু আপনারা নতুন আপডেট পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ।